আসসালামু আলাইকুম। যেই ড্যামের কারণে বাংলাদেশ আজকে পানিতে প্লাবিত, সেই ড্যামটি একটা স্মার্ট সফটওয়্যারের মাধ্যমে পুরোপুরি আপনাদেরকে দেখাচ্ছে।
সাব্বির ভাই দেখছেন এটা কি? যে ড্যামের কারণে আজকে বাংলাদেশের পূর্বাঞ্চল প্লাবিত, আমাদের বাংলাদেশের মানুষ আজকে বন্যায় আর্তনাদ করতেছে, এই ড্যামটা কিন্তু আজকে দেখাচ্ছি ব্যাকবোন স্মার্ট বোর্ডের একটা আজব সফটওয়্যার।
পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন, একদম সফটওয়্যারের মাধ্যমে জুম কইরা ফুল দেখাচ্ছে।
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটির একটা সফটওয়্যার এবং মানে খুবই আনকমন একটা সফটওয়্যার, যে সফটওয়্যার কেউ কখনো দেখেনি।
কোথাও কেউ এভাবে দেখাইতে পারেন না, কিন্তু এই সফটওয়্যারের মাধ্যমে দেখুন আপনাদেরকে কতটুকু উচ্চতা বা কিভাবে
থ্রি ডি টাইপে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে হোভার ড্যাম, যে হোভার ড্যাম বা হাইড্রোলিক পাওয়ার প্ল্যান্ট যেটাকে বলে, এই ড্যামের কারণে কিন্তু আজকে বাংলাদেশ প্লাবিত।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
কোথায় কি পজিশন ক্লিয়ার সফটওয়্যারের মাধ্যমে থ্রি ডি জুম করে দেখাচ্ছে।
এবং এই ড্যামটা কিভাবে তৈরি হয় বা এই ড্যামটা কিভাবে রেডি হয়েছে সেই জিনিসটা আমি আপনাকে দেখাই। এই যে দেখেন, এটা থ্রি ডি ভিউ, কিন্তু এটা কিন্তু থ্রি ডি ভিউ।
দেখুন,
এই যে আপনি চারিদিকে দেখতে পাচ্ছেন, এটা দেখতে পারবেন।
খুবই চমৎকার সফটওয়্যারটা।
এবং এটার স্ট্রাকচারটা যদি থ্রি ডি স্ট্রাকচারটা যদি দেখতে পান, বাংলাদেশে কিন্তু চাইলে এই বন্যা
দেখুন কত সুন্দর করে দেখাচ্ছে, একদম ক্লিয়ার দেখাচ্ছে। দেখুন না কি সিস্টেমে
এটা কি ভিতরে ঢুকে গেলেন?
প্রতিরোধ, হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে এটা হচ্ছে থ্রি ডি, এই
পানিগুলো তারা সব সময় ছাড়ে।
বলেন কি ভাই?
যে থ্রি ডি একটা ড্যাম এইভাবেই তৈরি হয়।
আর যখন এখন এখন সরাসরি
আচ্ছা আচ্ছা,
একটা ড্যাম এইভাবে তৈরি হয়।
গেট খুলেছে, ডালাগুলো খুলে দিয়েছে।
এই যে পানিগুলো আসে, এটা হচ্ছে ছাঁকনির মতো থাকে যাতে ময়লা আবর্জনা বা মাছ বা অন্য কিছু যাতে এসে টারবাইনের মধ্যে না
দেখুন, এখান থেকে বিদ্যুৎ উৎপাদন করে।
আচ্ছা আচ্ছা,
ঢোকে, এই জন্য এইভাবে এখানে দেওয়া থাকে, এখান থেকে পানিগুলো আসে।
দেখুন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
এছাড়াও এখানে কিন্তু ইমার্জেন্সি আলাদা করে আবার কলাপসেবল গেট থাকে, যেটা খুলে দিয়েছে যে যে আসলে যে ইয়াটাই কিন্তু খুলে
যখন তাদের পানি বেশি হয়ে যায় তারা একদম ডালা খুলে দেয়। তখন বাংলাদেশ যার বর্তমান পরিস্থিতি এমন আর কি।
এই যে এইগুলো হচ্ছে টারবাইন, এই এইগুলোর মাধ্যমে কিন্তু পানিটা এখান থেকে ইলেকট্রিসিটি জেনারেট হয়।
কি দেখাইতেছেন ভাই এগুলো?
হ্যাঁ ভাই, এইগুলা স্মার্ট বোর্ডে বাংলাদেশে একমাত্র ব্যাকবোনের স্মার্ট বোর্ডে এই ধরনের সার্কাস দেখতে
অবাক
এই হলো আপনাদের
পারবেন।
করা জিনিস।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ।
বন্ধু দেশের কাণ্ড।
এবং এই যে পাওয়ার প্ল্যান্টটা কিভাবে কাজ করে এই যে দেখেন এইভাবে পুরো জিনিসটা।
মানে বলেন কি ভাই,
আর এই যে এখানে আলাদা করে ইমার্জেন্সি, হ্যাঁ বিদ্যুৎ ইলেকট্রিসিটি পাওয়ার, এখান থেকে ইলেকট্রিসিটি পাওয়ার।
মানে বিদ্যুৎ উৎপন্ন হইতেছে এখান থেকেই, ইলেকট্রিসিটি পাওয়ারটা এখান থেকে ইয়ে হইতেছে।
হ্যাঁ, এটা এটাকেই বলে হাইড্রো ইলেকট্রিসিটি।